আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি চাঁদ এবং আকাশে মেঘ। দেখুন যে কত সুন্দর লাগছে, আমার কাছে খুবই কিন্তু ভালো লেগেছে। আমি একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আসলে ক্যামেরা নড়ছে তো তাই ভালোভাবে সেরকম বোঝা যাচ্ছে না। এই যে দেখুন কত সুন্দর লাগছে, আল্লাহর অপরূপ সৃষ্টি, সৃষ্টির যেন শেষ নাই। দেখুন নিচে কিন্তু সারিবদ্ধভাবে মেঘ, দেখছেন এক লাইন ধরে মেঘ, তার উপরে কিন্তু চাঁদ। মিরপুর বাস স্ট্যান্ড থেকে আমি এই সামনে একটি কালভার্ট রয়েছে, আমি সেখান থেকে এই ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন আসলে এই ধরনের দৃশ্য কিন্তু মানুষের চোখে কিন্তু খুবই কমই পড়ে। এখন যেই দৃশ্যটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন যে চাঁদটা আসলে কত সুন্দর লাগছে। চাঁদের নিচে যেই মেঘ, সাদা মেঘ, মনে হচ্ছে যেন একটি ত্রিভুজ লম্বালম্বি হয়ে রয়েছে, মনে হচ্ছে ঢেউ খেলছে। আপনারা দেখুন, লক্ষ্য করুন যে আকাশে কিন্তু সেই রকম কিন্তু তারা বা অন্যান্য কোনো কিছু দেখা যাচ্ছে না, ওই হাতে গোনা কয়েকটি তারা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এই দৃশ্যটি যেটা আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম, এই যে এটা দেখুন, এই রকম দৃশ্য মানুষের চোখে কিন্তু কমই পড়ে। এখন যেটা হঠাৎ করে পড়লো, চাঁদটা পরিপূর্ণ এখনো হয়নি, অর্ধেক, আর তার নিচে কিন্তু মেঘ। মেঘটা কত সুন্দর লাগছে এই রাত্রে। এখন বাজে প্রায় 12টা বাজি নাই, কিন্তু এই চাঁদটা পূর্বের দিকে ঢলে রয়েছে এবং তার নিচে যে মেঘ, এই মেঘটা দেখতে একদম অপরূপ সৌন্দর্য লাগছে। মহান আল্লাহর যে সৃষ্টি, এই সৃষ্টি দেখার কোনো শেষই নাই। যেই অপরূপ সৃষ্টি, এই সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য কত নিদর্শন, কত কিছু রেখে দিয়েছে, যা দেখে গুনে শেষ করতে পারবো না। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি কিন্তু শেয়ার করবেন। এই রকম অপূর্ব দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি, আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে, খুব ইন্টারেস্টিং লাগছে। আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন যারা আছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে বিভিন্ন সময় আমি বিভিন্ন চিত্র তুলে ধরে থাকি। ইউটিউব থেকে যারা দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।